নমস্কার বন্ধুরা, সুচির রান্নাঘরে আপনাদের সবাইকে welcome. কলা পাতায় লোটে মাছের পাতুরি হলো একেবারে ঐতিহ্যবাহী বাঙালিদের একটা পছন্দের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো কলা পাতায় লোটে মাছের পাতুরি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। লোটে মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়েছি মিডিয়াম সাইজের। উপকরণ হিসাবে আদা রসুনের পেস্ট, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে এখানে আমি 2 চামচের মতো সাদা কালো সর্ষে বাটা দিয়েছি, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 টিস্পুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে মাছের পরিমাণ বুঝে, আর অল্প দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। সব শেষে দিয়ে দেব 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল। এটা মশলার মধ্যে ভালোভাবে মাখাতে হবে। দেখুন আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে মশলার মধ্যে তেলটাকে মাখিয়ে নেব, তাহলে মাছগুলোর গায়ে লাগাতে কিন্তু সুবিধা হবে। ঠিক এইভাবে মশলা আমি সব মাছের গায়ে কিন্তু লাগিয়ে দেব। খুব ভালোভাবে মাখাতে হবে। মাছগুলোর গায়ে ভালোভাবে মশলা মাখানোর পর আপনাদের কাছে যদি সময় থাকে ঠিক 10 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রাখতে পারেন। দেখুন আমার মশলা কিন্তু মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। পাতুরির জন্য কলা পাতাগুলো আমি ঠিক কেটে নিয়েছি।
একই সাইজে
আপনারা যে পাত্রে পাতুরিগুলো বানাবেন ঠিক সেই সাইজ অনুযায়ী কিন্তু কলা পাতাগুলো কাটতে হবে। দেখুন আমি কয়েক ফোঁটা সর্ষের তেল কিন্তু এই পাতায় লাগিয়ে নেব। ঠিক এইভাবে ব্রাশ করে নেব, তাহলে মাছগুলো কিন্তু খুব অনায়াসে উঠে যাবে। একে একে মাছগুলো ঠিক কড়াইয়ের মধ্যে কলাপাতার মধ্যে সাজিয়ে দেব। এইভাবে লম্বা আকারে সাজাতে হবে। দেখুন আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক একই রকমভাবে কিন্তু তৈরি করবেন। মশলাগুলো যে অবশিষ্ট মশলাটা ছিল ঠিক মাছের উপর নিচ করে কিন্তু আমি এইভাবে চারিদিকে লাগিয়ে দেব। এবার মাছের উপর আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। উপর থেকে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেব। দেখুন 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে গন্ধ ধনেপাতার সঙ্গে মিশলে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। সব শেষে কিন্তু আমি গরম মশলার গুঁড়োটা দেব।
দেখুন, আর কয়েক ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম আঁচে কিন্তু রান্না করতে হবে। 5 থেকে 6 মিনিট পর দেখুন লোটে মাছ থেকে এমনি জল বের হয়, এক্সট্রা কোনো জল দেবেন না। দেখুন কতটা জল বেরিয়েছে। ঠিক আবারও কিন্তু 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে রান্না করতে হবে। লোটে মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু জল শুকনো হয়ে এসছে। আবারও একটা কলা পাতায় ঠিক অল্প তেল কিন্তু ব্রাশ করে নেব। ঠিক এইভাবে কিন্তু ভালোভাবে তেলটা মাখিয়ে নিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, দেখুন আলতো করে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, কোনো রকমভাবে যেন না পড়ে যায়। যে কলা পাতাটা আমি তেল মাখিয়ে রেখেছিলাম, কলা পাতার উপর একটা প্লেট দিয়ে ঠিক এইভাবে কিন্তু ঝটপট করে উল্টে দিতে হবে, তাহলে অপর পিঠটা কিন্তু ভাজতে আমাদের সুবিধা হবে। খুব সাবধানে উল্টাতে হবে, কোনো রকমভাবে কিন্তু মাছগুলো যেন না পড়ে। কলা পাতার মাঝখানে দেখুন কত সুন্দর পড়েছে, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আবারও কিন্তু 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করতে হবে। কত সুন্দর গ্রেভিটা দেখুন, কালারও চলে এসছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আর এই বর্ষাকালে কিন্তু এই লোটে মাছটা সবসময় পাওয়া যায়। লোটে মাছের সব রেসিপিই কিন্তু খুব সুস্বাদু হয়। যারা এখনও বানাননি একবার হলেও কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। Thank you.